চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আম তেল, যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচা আম। আমি তিনটে কাঁচা আম এখানে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম পরিমাণ লাগবে সেরকম কাঁচা আম নিয়ে নেবেন। তারপরে এই রকমভাবে আমগুলোকে কেটে নেবেন। আমগুলোকে প্রথমেই ধুয়ে নিতে হবে, ধুয়ে ভালোভাবে মুছে নিতে হবে যাতে আমের মধ্যে কোনো রকম জল না থাকে। তারপরে ভালোভাবে এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এই রকমভাবে আমগুলো কেটে নেওয়ার পরে আমি আমগুলোকে রোদে দেব। যদি আপনাদের কাছে রোদে দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা পাখার তলায় আমগুলোকে রেখে দেবেন, যাতে আমের মধ্যে থেকে বের হওয়া জলটা ভালোভাবে শুকিয়ে যায়। এরপরে আমি আমের মধ্যে দিয়ে দেব রোদে দেওয়ার আগে কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দেব হলুদ। ভালোভাবে লবণ হলুদ দিয়ে আমটাকে আমি মাখিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা হলো এমনি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল হয়। তারপরে খুব ভালো করে মাখিয়ে এটাকে রোদে দিয়ে দেব। এগুলো মাখানোর জন্য আমগুলো যেরকম একটু নরম হবে সেরকম সামান্য কিছুটা জল বের হবে। এটা রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে বা পাখার তলায় দিয়েও শুকিয়ে নিতে পারেন। আম তেলটা বানানোর জন্য আমার কিছু মশলা লাগবে, যার জন্য আমি নিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে মেথি, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে, আর নিয়ে নিয়েছি হাফ চামচ এরকম কালো সর্ষে আর সাদা সর্ষে। আর নিয়ে নেব এখানে একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে তাওয়া গরম করে এই মশলাগুলোকে আমি দিয়ে দেব। এই গোটা মশলাগুলোকে আমি খুব ভালো করে সেঁকে নেব। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন একদম পুড়ে না যায়। যখন দেখব একটু সুন্দরভাবে এটা গন্ধ আসছে, তখনই এটাকে দিয়ে দেব মিক্সার জারে। তারপরে এটাকে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। পুরো মিহি গুঁড়ো আমি এখানে করব না, এই রকম একটু দানা দানা থাকবে, এই রকমভাবে এটাকে গুঁড়িয়ে নেব। আমি যেহেতু এখানে তিনটে আমের আম তেল করব সেই জন্য আমি এই রকম মশলার পরিমাণ নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে করেন সেক্ষেত্রে মশলাগুলো একটু বাড়িয়ে নেবেন। এই ধরনের আম তেল বা আচারের ক্ষেত্রে কাচের বয়মে রাখলে এগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই জন্য এরকম একটা কাচের বয়মের মধ্যে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলের সঙ্গে মশলাটা আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে রোদে দেওয়া এই আমগুলোকে মিশিয়ে দিতে হবে। আমগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে আর এর মধ্যে কোনো রকম জল নেই। তারপরে আমগুলো এর মধ্যে মিশিয়ে দিয়ে আবারও আমি চামচ দিয়ে মশলা তেল ভালো করে মিশিয়ে দেব আমগুলোর সঙ্গে।
খুব ভালো করে মেশানো হয়ে গেলে এই রকম কাচের বয়েমে আমি বন্ধ করে মুখটা রেখে দেব রোদে 3 দিন। যদি রোদ না থাকে সেক্ষেত্রেও অসুবিধা নেই, তবে 3 দিন মতন এটার মুখ বন্ধ করে রাখলে এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তবে আম তেল সম্পূর্ণ রেডি হওয়ার জন্য 10 থেকে 15 দিন সময় লাগে। তাহলে আমগুলো খুব ভালো করে তেলের সঙ্গে মজে যাবে, সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগবে খেতে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দেবেন।